ডক্টর মুহাম্মদ ইউনূস ডক্টর মুহাম্মদ ইউনূস এবং তার অসাধারণ অবদান নিয়ে আজকে আলোচনা করব। সম্মানিত অতিথিবৃন্দ যারা লাইভে যুক্ত হয়েছেন, শিক্ষক, শিক্ষার্থী এবং প্রিয় বন্ধুরা, আজকের এই বিশেষ দিনে আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গর্বিত বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যার নাম হলো ডক্টর মুহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, একজন মহান ব্যক্তি যিনি শুধু বাংলাদেশে নয় বরং পুরো পৃথিবীতে তার উদ্ভাবনী চিন্তা, মানবিকতা এবং দৃষ্টিভঙ্গির জন্য এক অমূল্য অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছেন। প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস একজন নোবেল পুরস্কার বিজয়ী, একজন মাইক্রো ফাইন্যান্সের প্রতিষ্ঠাতা, একজন মানবাধিকার কর্মী এবং বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় বুদ্ধিজীবী। তাকে নিয়ে আলোচনা করার সময় আমাদের মনে রাখতে হবে যে তিনি শুধু একাধারে একটি পুরস্কারের অধিকারী নন, বরং তাকে সম্বোধন করা হয় বিশ্বের অন্যতম গ্লোবাল সেলিব্রিটি হিসেবে। ডক্টর ইউনূসের চিন্তা ও কাজের কারণে বিশ্বের নানা জায়গায় তাকে সম্মানিত করা হয়েছে। আজ আমরা জানব ডক্টর ইউনূসের অর্জন শুধু আমাদের দেশে নয়, সমগ্র বিশ্বে কতটা প্রশংসিত এবং তার কাজগুলো কিভাবে সমাজের একান্ত উন্নয়নে ভূমিকা রাখছে। প্রথমত, আপনি জানেন কি প্রফেসর ইউনূসের পুরস্কারের তালিকা কতটা বর্ণময়? পৃথিবীর সবচেয়ে সম্মানজনক পুরস্কার হিসেবে পরিচিত নোবেল শান্তি পুরস্কারের পরেও তিনি অর্জন করেছেন আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড এবং মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড। পৃথিবীতে এমন মাত্র বারো জন মানুষ আছেন যারা এই তিনটি পুরস্কারই অর্জন করেছেন।
আপনি যদি ভাবেন তাহলে নিশ্চয়ই জানতে পারছেন এই তালিকায় একজন অন্যতম নাম ডক্টর মুহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূস শুধু বাংলাদেশে নয়, বিশ্বের বিভিন্ন দেশের সর্বোচ্চ সম্মানিত মঞ্চে জায়গা করে নিয়েছেন। জাপানে দুই হাজার বিশ অলিম্পিক গেমসের মশাল বাহক হিসেবে তাকে সম্মানিত করা হয়েছিল, যা তাকে বিশ্বের সবচেয়ে সম্মানিত মেহমানদের মধ্যে স্থান দিয়েছে। এছাড়া বিশ্বমানের ইন্টেলেকচুয়ালদের তালিকায় তার নাম থাকে টপ টেনে। বিশ্বের একশো সতেরোটি বিশ্ববিদ্যালয়ে মুহাম্মদ ইউনূস সেন্টার প্রতিষ্ঠিত হয়েছে, যার মাধ্যমে তার মাইক্রোফাইন্যান্স প্রকল্পের সফলতা পুরো বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়েছে। বিশ্ববিদ্যালয়গুলো তার এই সাফল্যের স্বীকৃতিস্বরূপ এই সেন্টারগুলো প্রতিষ্ঠা করেছে, কারণ তিনি এমন একটি বিষয় উদ্ভাবন করেছেন যা সারা পৃথিবীকে বদলে দিয়েছে। সেই প্রকল্পের নাম গ্রামীণ ব্যাংক, যা একদিন আমাদের সমাজের দরিদ্রতম শ্রেণীকে ঋণ দেওয়া এবং তাদের জীবনমান উন্নয়নে সাহায্য করতে নিয়েছিল এই উদ্যোগ। কিন্তু কিছু লোক তার বিরুদ্ধে কিছু বিভ্রান্তিকর অভিযোগ করেছে। তাদের মধ্যে কেউ কেউ তাকে সুদখোর বলে আক্রমণ করেছে। কিন্তু সত্য হলো, ডক্টর মুহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংক সুদের ব্যবসা কখনোই করেনি। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার পর তিনি কখনোই এর মালিক হননি, তার শেয়ারও ছিল না। তার একমাত্র উদ্দেশ্য ছিল দরিদ্র মানুষের উন্নয়নের জন্য একটি টেকসই মডেল তৈরি করা, যা সমগ্র পৃথিবীতে প্রশংসিত হয়েছে। কিন্তু আমরা যদি কোনো কিছু গভীরভাবে বুঝতে চাই, তাহলে আমাদের সমাজে মুনাফার লোভ থেকে কিছু মানুষ বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। কিন্তু যেহেতু ডক্টর ইউনূস নিজে শেয়ারধারী ছিলেন না, এটা প্রমাণ করে যে তার কাজের পেছনে ছিল শুধুমাত্র মানব কল্যাণ, না যে কোনো অর্থনৈতিক লাভের উদ্দেশ্য। এখন আমাদের কাজ হলো ডক্টর মুহাম্মদ ইউনূসের কাজকে সম্মান জানানো এবং তার দেখানো পথে চলা। আমাদের প্রত্যেকের উচিত তার আদর্শ থেকে শিক্ষা নেওয়া এবং মানবতার কল্যাণে নিজেদেরকে উৎসর্গ করা। যদি আমরা তার জীবন থেকে অনুপ্রেরণা গ্রহণ করি, তবে আমরা আমাদের সমাজের উন্নয়ন এবং মানবাধিকার সুরক্ষায় বড় ভূমিকা রাখতে পারব।
আজকের এই বক্তৃতা শেষ করতে আমি শুধু একটি কথা বলতে চাই, আমাদের দরকার সত্যিকারের বিপ্লব, যেখানে সরকার সবার জন্য সুষ্ঠু সুযোগ এবং ন্যায় বিচারের পরিপূর্ণ প্রতিফলন ঘটাতে পারবে। প্রফেসর ইউনূস আমাদের দেখিয়েছেন যে কোনো অসম্ভব কিছুই আসলে সম্ভব হতে পারে, যদি আমাদের মনোবল দৃঢ় এবং উদ্দেশ্য সঠিক হয়। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।